দিনহাটা পুরসভার জাল রশিদ কাণ্ডে গ্রেপ্তার হওয়া তিন পুরকর্মী প্রায় ১৩ দিন পুলিশি রিমান্ডে থাকলেও রবিবার তাকে আদালতে তোলা হয়। তাদের ৩ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল বিচারক। আগামী ১৫ই জানুয়ারি পুরসভার তিন কর্মী উত্তম চক্রবর্তী, হরি বর্মন ও অর্কপ্রভ দাশগুপ্তকে ফের আদালতে তোলা হবে। এদিকে এদিন এই কেসের তদন্তকারী অফিসার আদালতের কাছে অভিযুক্তদের সই সংগ্রহের জন্য আবেদন করেছেন। বিচারক সেই আবেদন মঞ্জুর করেন। পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে এক্সিকিউটিভ অফিসার এবং ক্যাশিয়ারের সই ও সিল জাল করে এরা সাধারণ মানুষের কাছ থেকে বাড়ির প্ল্যান পাশ করানোর জন্য লক্ষ লক্ষ টাকা তুলেছেন বলে অভিযোগ। পাশাপাশি শনিবার রাতে পুরসভার প্রধান করণিক জগদীশ সেনকে গভীর রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তার কাছ থেকেও আরও নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। এছাড়াও এদিন বিকেল থেকে প্রায় ৫ ঘন্টা পুরসভার মহিলা কর্মী তথা যুব তৃণমূলের শহর ব্লক সভানেত্রী মৌমিতা ভট্টাচার্য এবং প্রাক্তন চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরীকে একটানা প্রায় ৫ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে পুলিশ। গ্রেপ্তার হওয়া উত্তম ও হরিকে প্রাক্তন চেয়ারম্যান এবং মহিলা কর্মীর সামনাসামনি বসেও জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সেই সময় উত্তম চক্রবর্তী এই ঘটনার পিছনে কারা কারা জড়িত সেসব তুলে ধরেন পুলিশের কাছে। একাধিকবার এক একজনকে জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে পুলিশ আরও অনেক কিছু তথ্য হাতে পেয়েছে। এই মামলার সরকারি কৌঁসুলি অপূর্ব সিনহা জানিয়েছেন, দিনহাটা পৌরসভার জাল রসিদ কাণ্ডে পুলিশ এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে। রিমান্ড পিরিয়ড শেষ হতেই এদিন তাদের আদালতে তোলা হয়। এদেরকে ৩ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বিচারক।
আজকে ওরা তিনজনে কোর্টে উঠেছিল। আমাদের মাননীয় যিনি বিচারক ছিলেন তিনি আজকে ওনাদের তিনজনের পুলিশ থেকে করা চাওয়া হয়েছিল ওদের সিগনেচার ভেরিফিকেশনের জন্য। সেটা 15/1/2025 ওদের সিগনেচার ভেরিফিকেশনের জন্য ডেট রাখা হয়েছে এবং প্রোডাকশনের ডেট রাখা হয়েছে। সেদিনকে ওরা আসবে এবং সিগনেচার ভেরিফিকেশনটা কোর্ট দেখে নেবে। এটা হচ্ছে তার পরবর্তী স্টেজ। পরবর্তী
কোন কোর্টে তোলা হয়েছিল?
আজকে এটা SCM 1 JM 1 করলেন। আজকে বন্ধের দিন পুলিশ ফাইলটা, আর পরের দিন হচ্ছে ভেরিফিকেশনটা হবে সম্ভবত JM 2 কোর্টে।
আজকে কতজনের, মোট কতজনের হলো?
আর এই তিনজনেরই
তাদের নাম?
অর্ক প্রভু জ্যোতি ঘোষ আর হরি বর্মন আর হচ্ছে উত্তম চক্রবর্তী।
কোন কেসে মূলত এটা আপনি কতটা কি জানেন?
এটা আমাদের দিনহাটা পৌরসভার যেটা যে ফ্রড যেটা ইয়ে হয়েছিল, যে টাকা পয়সা নিয়ে এবং বিল্ডিংয়ে বিভিন্ন নথি প্ল্যান পাস নিয়ে যেটা জালিয়াতি অভিযোগ এসেছে, সেটার সেই মামলায় সেই মোকদ্দমায়
মোট কতগুলো অভিযোগ পড়েছে জেনেছেন?
অভিযোগ এদের 300 আন্ডার সেকশন 316/2 300, তারপর হচ্ছে 3 336/2, 336(3), 340-2 BNS অভিযোগ আনা হয়েছে।
এর মধ্যে মূল অভিযোগ কোনটা রয়েছে? 316-র যে
সবগুলোই মূল অভিযোগ, কারণ ঘটাতে সবার সাথে সবার একটা অঙ্গাঙ্গি জড়িত আছে, আইনটা এমন।
মানি লন্ডারিং যে কেসটা, সেটা নিয়ে
এটা সম্পূর্ণ হচ্ছে একটা জালিয়াতি, একটা চেইন ওয়াশ জালিয়াতি, একটা হচ্ছে বিভিন্ন নকল করে বিভিন্ন কাজ করা। এই।
আপনি নাম পরিচয়?